নমস্কার বন্ধুরা, শ্রী সঞ্জীবন বলছি। মধ্যপ্রদেশের অমরকণ্টক মন্দিরের পিছনেই রয়েছে পাতালেশ্বর শিব মন্দির। আমরা একটু ইতিহাসটি এখান থেকে দেখে নেব। এখানে অনেকগুলি প্রাচীন মন্দির রয়েছে। এখানে দেখুন অমরকণ্টককে ঐতিহাসিক মন্দির সমূহ। इतिहास इस अंचल का इतिहास गत 8वीं सदी ईसी तक जाता है, অর্থাৎ অষ্টম শতকে এই মন্দির তৈরি হয়। लोकमान्यता अनुसार शंकराचार्य द्वारा नर्मदा का उद्गम स्थल निश्चित करते हेतु सूर्यकुंड का निर्माण और पातालेश्वर प्रतिमा की स्थापना हुई। यद्यपि मान्यता के अनुसार महान गुरु द्वारा प्रतिमा स्थापित हुई, तथापि परंपरागत स्थितियों के आधार पर पातालेश्वर मंदिर का निर्माण कलचुरी नरेश कर्णदेव 1041 থেকে 1073 ख्रीष्टाब्दे द्वारा बाद में कराया गया था। कर्ण मंदिर का निर्माण का श्रेय इसी नरेश की जाती है, जिसके नाम पर स्वयं मंदिर का नाम है। यहाँ का अधिकांश मंदिर में शिव प्रमुख देवता है। দেখুন, অষ্টম শতকে এই মন্দির তৈরি শুরু হয়েছে এবং জগৎগুরু শঙ্করাচার্যের দ্বারা এখানে নর্মদার যে সঠিক উদ্গমস্থল তা নির্ধারণ করে সূর্যকুণ্ড স্থাপন এবং এখানে অজস্র মন্দির। দেখুন, প্রাচীন থেকে প্রাচীনতম মন্দির, মন্দিরের গঠনশৈলী দেখুন, বিভিন্ন রকমের গঠনশৈলী এখানে রয়েছে। পঞ্চরথ গঠনশৈলী, পাতালেশ্বর শিবের মন্দির। এই প্রাচীন যে মন্দিরসমূহ, এগুলো দর্শন করতে গেলে 20 টাকা দিয়ে টিকিট কাটতে হয় এবং ভিডিওগ্রাফির জন্য আলাদা টিকিট কাটতে হয়। অতি প্রাচীন মন্দিরগুলো আমরা দর্শন করব। অষ্টম শতক, ভাবতে থাকুন কত প্রাচীন এই মন্দির। আমরা একের পর এক মন্দিরগুলি দেখব। দেখুন, কালের গর্ভে এখনও বিলীন হয়নি শিল্পীদের হাতের কাজ, পাথরের দরজা এবং ভিতরের গঠনশৈলী একটু দেখুন। অনেক অনেক মন্দির আপনারা দেখতে পাবেন। প্রত্যেকটি মন্দিরে শিবলিঙ্গের স্থাপনা রয়েছে। এখানে দেখুন, পঞ্চমাথা মন্দির, এখানে পাঁচটা মাথা আপনারা দেখতে পাচ্ছেন। পাঁচটা মাথার সমূহ একটা মন্দিরের সৃষ্টি করেছে। আমরা প্রথমেই দেখে নেব যে মন্দিরটির নামে এখানকার নামকরণ, সেই পাতালেশ্বর শিব মন্দির। খুব সুন্দর জায়গা, পুরো জায়গাটিকে একবার দেখে নিন, জায়গাটির শোভা দেখুন। পাতালেশ্বর শিব মন্দির, পঞ্চমাথা মন্দির, খ্রিস্টীয় অষ্টম শতকে এই মন্দিরগুলি তৈরি হওয়া শুরু হয়েছিল। তার পরবর্তীকালে দশম ও একাদশ শতাব্দী মিলিয়ে সব মিলিয়ে অতি প্রাচীন এই মন্দিরসমূহ বর্তমানে আর্কিওলজিক্যাল সার্ভে অফ ইন্ডিয়ার দ্বারা অঞ্চলটি সংরক্ষিত। এখানে দেখুন জুহিলা মন্দির, জুহিলা মন্দিরকে দেখে নিন। সামনেই পাতালেশ্বর শিব মন্দির, আমরা পাতালেশ্বর শিব মন্দিরও দেখব। পাতালেশ্বর মন্দিরের ইতিহাস আমরা একটু জেনে নিই। पौराणिक मान्यताओं के अनुसार आदि शंकराचार्य ने यहाँ शिवलिंग की स्थापना की थी। संभवतः इस मंदिर का निर्माण कल्लूची नरेश कर्णदेव 1041 থেকে 1072 এই সময়ে द्वारा करवाया गया था। यह मंदिर कलचुरी कालीन स्थापत्य कला की सर्वोत्तम उदाहरण माना जाता है। इस मंदिर में एक गर्भगृह, अंतराल और मंडप की व्यवस्था है। इस मंदिर का गर्भगृह का फर्श मंडप के फर्श से 1.40 मीटर नीचे है। संभवतः इसी कारण यह पातालेश्वर मंदिर कहा जाता है। অর্থাৎ এই মন্দিরের যে শিবলিঙ্গ, সেটি পুরাণ কথা অনুসারে আদিগুরু শঙ্করাচার্য তার স্থাপনা করেছিলেন, কিন্তু এই মন্দিরটি তার 200 বছর পরে অর্থাৎ 1041 1072 এই সময়কালের মধ্যে কলচুরি যে নরেশ কর্ণদেব তার দ্বারা নির্মিত হয়েছিল। অপূর্ব গঠনশৈলী, দেখুন কি সুন্দর গঠনশৈলী মন্দিরটির, অপরূপ গঠনশৈলী। আমরা এখনও যেন সেই পুরাতন ইতিহাসকে হাতে ছুঁতে পারছি। আমাদের সংস্কৃতি, আমাদের স্থাপত্য, আমাদের শিল্পীদের অপরূপ কলাকৃতির নিদর্শন এই সমস্ত মন্দির। এবং এত বছর আগেও এত নিপুণ স্থাপত্যকলা যা আজকালকার ইঞ্জিনিয়ারদেরও মুগ্ধ করে এবং অনেক অনেক শিক্ষায় শিক্ষিত করে।
বড় বড় শৈল্পিক যে মন্দিরগুলি নির্মিত হয়েছে তার যে নান্দনিক সৌন্দর্য তা ভাষায় প্রকাশ করা যায় না। যেমন এর মধ্যে লুকানো আছে স্থাপত্যবিদ্যা, তেমন তার সঙ্গে সঙ্গে নান্দনিক সৌন্দর্য এবং আধ্যাত্মিক ঊর্জা, এই সকল কিছুর মিলনে এই অপরূপ সৌন্দর্যময় অঞ্চলটি সৃষ্টি হয়েছে। এবং একের পর এক মন্দির, এক একটি মন্দির যেন এক একটি ভাষা নিয়ে কিছু বলতে চাইছে। চলুন আমরা পাতালেশ্বর শিব দর্শন করি। পাতালেশ্বর
সব পড়ে যেতে বলে বলে এটাকে এইভাবে বন্ধ করে দেওয়া হয়েছে, এটা জেনে নেন।
শিবলিঙ্গ বর্তমানে আর্কিওলজিক্যাল সার্ভে অফ ইন্ডিয়া থেকে এটি সংরক্ষিত এবং বন্ধ রয়েছে।
হ্যাঁ, আপনি
অনেকটা নিচেতে শিবটি অবস্থিত। এখানে বন্ধ থাকাতে আমরা আপনাদের দেখাতে পারছি না, নিজেরাও দেখতে পারছি না। সামান্য আভাস মাত্র পাওয়া যাচ্ছে। মন্দিরটির দরজা দেখুন, চারিপাশে কেমন সুন্দর বারান্দা সদৃশ জায়গা। ঐতিহাসিক প্রমাণের উপর ভিত্তি করে 1500 বছরের পুরাতন এই মন্দিরগুলো আপনারা দেখছেন, কত প্রাচীন, 1500 বছর কেমনভাবে ইতিহাসের পাতায় নিমগ্ন হয়ে আজও আমাদেরকে কত সুন্দরভাবে খুশি করছে। আমরা বর্তমানের যে নির্মাণ তা কিছুদিন পরেই নষ্ট হয়ে যায়, কিন্তু এই সমস্ত প্রাচীন স্থাপত্যকলাগুলি হাজার বছর পরেও একই রকমভাবে দাঁড়িয়ে রয়েছে।
দেখুন একটু হেলে গেছে।
মধ্যপ্রদেশ এবং ছত্তিশগড়ের একেবারে সীমানাতে এই অমরকণ্টক। এটি হলো সুরজকুণ্ড। আমরা সুরজকুণ্ডের ইতিহাসটি একটু দেখে নেব। আমরা অমরকণ্টক মন্দিরে যে নর্মদা নদীর উদ্গমস্থল হিসাবে পুজো করি, এখানে দেখুন বলা হচ্ছে, माना जाता है कि 8वीं सदी ईसाई के दौरान आदि शंकराचार्य ने इस सूरजकुंड को निर्माण करवाया था, जिसे नर्मदा का उद्गम स्थल माना जाता है। इस कुंड के जीर्णोद्धार कलचुरी शासक कर्णदेव द्वारा 11वीं शताब्दी में करवाया गया था। It is to be believed that Adi Shankaracharya has built Surajkund, which is considered to be the origin of river Narmada. Later, this kund was restarted by Kalchuri ruler Karnadev in 11th century CE. Archaeological সার্ভের থেকে আমরা জানতে পারছি যে শঙ্করাচার্য আদিগুরু শঙ্করাচার্য বলেছিলেন যে এটিই হলো নর্মদা নদীর উদ্গমস্থল। এবং মহারাজ আপনি বলছেন যে এই জলটা ওঠানামা করে।
এটা জলটা যে সমুদ্রের সঙ্গে কানেকশান আছে, সমুদ্রে যখন জোয়ার ভাটা হয়, এটাতে জলটা যখন জোয়ার হয় এখানে জলটা আপ হয়ে চলে আসে, আবার যখন ভাটা হয় জলটা নেমে যায়।
জোয়ার ভাটা এখানে খেলে,
হ্যাঁ, যার জন্য আপনি ভালো করে ছবিটা তুললে আপনি দেখতে পাবেন জলের স্পট আপ ডাউন আছে।
ও জলটা ওঠানামা করছে।
কাছে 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 যান, কাছে গেলে দেখতে পাবেন।
ও হ্যাঁ, জলটা অনেকটা ওপরে ভেজা রয়েছে,
ভেজা দেখুন, ওপরটা ভেজা, তারপর তলায় জলটা নেমে, হ্যাঁ জলটা ওঠানামা করে।
তো এই জলটা ওঠানামা করে।
ভালো করে কিনারে কিনারে দেখুন।
হ্যাঁ, ওঠা জলটা যে বেড়েছিল বোঝা যাচ্ছে। সুরজকুণ্ড, নর্মদা নদীর উদ্গমস্থল, এই জায়গাটিকেই বলেছিলেন আদিগুরু শঙ্করাচার্য।
শঙ্করাচার্য
চলুন অন্যান্য মন্দিরগুলো আমরা দেখি। খুব সুন্দর জায়গা, 1500 বছর বয়ে গেছে।
প্রাচীন
এখানে আরও একটি মন্দির। সমস্ত মন্দিরগুলির দরজায় তালা মারা, ভিতরে শিবলিঙ্গ রয়েছে। অপূর্ব গঠনশৈলীর আরও একটি মন্দির দেখুন, কি সুন্দর গঠনশৈলী। দেখুন মন্দিরটির কি অপূর্ব সৌন্দর্য, খুবই সুন্দর মন্দিরের গঠন। আমরা একটু প্রবেশ করি। এটি হলো সেই শিব মন্দির। এ পাশে আমরা যেটি দেখছি এটি বিষ্ণু মন্দির। বিষ্ণু মন্দিরের ইতিহাসটি আমরা একটু দেখে নিই। This temple is also known as Keshav Narayan temple. There is provision of two sanctums in temple which separate Antarala, the connecting pathway between sanctum and pavilion, with a common pavilion mandapa. These Pancharath sanctums are surmounted by conical roof of Nagar style. The roof of pavilion is the Fashana style. Image of Ganesha is carved on the Lalat Bimbo of sanctum as well as on mandapa. This temple is assigned to Kalchuri period dated 11th to 12th century. সমস্ত মন্দিরগুলি 11, 10 থেকে 12 শতাব্দীর মধ্যে তৈরি হয়েছে। দেখুন বিষ্ণু মন্দিরে আমরা প্রবেশ করব।
কি দেখা যাবে না বন্ধ,
সব মন্দিরগুলোই কিন্তু বন্ধ রয়েছে, অর্থাৎ কোনো মন্দিরের কোনো বিগ্রহ আপনারা দেখতে পারবেন না। পাথরগুলোকে কিভাবে আটকানো রয়েছে দেখুন। অজস্র অজস্র মন্দির। মহারাজ কতগুলো মন্দির আছে?
ও অগন্তি অগন্তি শেষ করা যাবে না।
অগুন্তি মন্দির। এই পুরো অঞ্চলটি জুড়ে অজস্র অজস্র মন্দির, অতি প্রাচীন এই মন্দিরগুলি, প্রাচীনতম, হ্যাঁ
প্রাচীন থেকে প্রাচীনতম, প্রাচীন না প্রাচীনতম,
প্রাচীনতম মন্দির। 1500 বছর কেটে গেছে।
এখনো দণ্ডায়মান।
চারিদিকের শোভাগুলো দেখুন, কিছু প্রাচীন বৃক্ষ রয়েছে। এখান থেকে দেখুন কেমন লাগছে। কর্ণ মন্দির, এই মন্দির তৈরি হয়েছে 1041 থেকে 1073 খ্রিস্টাব্দে, করেছেন রাজা কর্ণদেব এবং তার নামেই মন্দিরটি। এবং এই মন্দির সমূহের মধ্যে এখানে আমরা পড়ে যা জানতে পারছি, আরও একটি মন্দির তৈরি হওয়ার কথা ছিল, কোনো কারণে সেটি আর করা হয়ে ওঠেনি, তারই প্রমাণ রয়েছে। চলুন আমরা মন্দিরটিকে দেখি। ভিতরের কোনো বিগ্রহ আমরা এখনও পর্যন্ত দেখতে পাইনি, সমস্ত মন্দিরের দরজা বন্ধ। প্রাচীন মন্দিরগুলোকে একই রকমভাবে রেখে দেওয়াই এখন আমাদের কাছে চ্যালেঞ্জ। এই মন্দিরগুলোর স্থাপত্যশৈলী 1500 বছর পরেও একই রকমভাবে দাঁড়িয়ে রয়েছে। রাজা কর্ণদেব তৈরি করেছেন। কত রাজা মহারাজা, কত সাধু সন্ত, কত আধ্যাত্ম পিপাসু মানুষ, কত কত দর্শক এখানে এসেছেন এবং এই পবিত্র মন্দির নগরী অমরকণ্টক হাজার বছর ধরে মানুষকে যে হাতছানি দিয়ে ডেকে নিয়ে এসেছে, তারই প্রমাণ আমরা এই ঐতিহাসিক মন্দিরগুলির সামনে আসলে জানতে পারি যে কত প্রাচীন আমাদের সভ্যতা এবং সেই সভ্যতার প্রমাণ এই সমস্ত পাথরের গায়ে উৎকীর্ণ রয়েছে। রাজা কর্ণদেব এখানে আসতেন, কেমনভাবে আসতেন, কেমনভাবে এসে তার ভক্তি শ্রদ্ধা এবং হাজার হাজার টাকা ব্যয় নির্মিত বহু বছরের অনেক অনেক শিল্পীর দিন রাতের পরিশ্রমে অনেক স্থাপত্যবিদদের সেই সময়কার অসামান্য অবদান। একটি মন্দিরকে এমনভাবে প্রতিষ্ঠা করা যা 1500 বছর পরেও মানুষ দেখতে পারছে।
মন্দিরগুলোর শৈল্পিক গঠন অসাধারণ বললেও কম বলা হয়। মন্দিরের মূল দরজার ওপরে উৎকীর্ণ শিল্পকলাগুলি আজও একই রকমভাবে আপনাকে মুগ্ধ করবে। এই অপূর্ব সুন্দর মন্দিরগুলি দেখে কেমন লেগেছে জানাবেন। আমার তো খুবই ভালো লেগেছে, যেন আমরা 1500 বছর পিছিয়ে গিয়ে সেই সময়ে উপস্থিত হয়েছিলাম, যে সময় এখানে হাজার হাজার শিল্পীরা দিনরাত পরিশ্রম করছিলেন এই মন্দিরটি তৈরি করতে। বিভিন্ন বাস্তুকার, স্থাপত্যকার তারা অঙ্ক কষছিলেন কিভাবে মন্দিরগুলো বানানো যায়। তারপরে রথে চড়ে বা ঘোড়ায় চড়ে রাজা আসতেন, পুজো দিতেন, রানীমা আসতেন, পুজো দিতেন, সৈন্য সামন্তরা আসতেন। কেমন ভাবতে অবাক লাগে আজকে সেই মন্দিরগুলোর দরজা বন্ধ। হাজার হাজার বছর ধরে যেই মন্দিরে মানুষ পুজো দিয়েছেন সেই মন্দিরগুলোর দরজা বন্ধ। আমরা চাই মন্দিরগুলোতে মানুষ যেন আবারও এসে সেই বিগ্রহগুলো দর্শন করতে পারেন। আজকে আমাদের বিজ্ঞান অনেক এগিয়ে গেছে, আমরা চাই যে বিজ্ঞান যেন এগিয়ে এসে মন্দিরগুলোর দরজাগুলো আবার খুলে দেয়, আবার যেন একই রকমভাবে বিগ্রহগুলো পুজো পেতে থাকে। চলুন আমরা এই কামনা নিয়ে ভিডিওটি শেষ করি। কেমন লেগেছে জানাবেন, লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন। ভালো থাকবেন বন্ধুরা, সুস্থ থাকবেন, ভগবান আপনাদের মঙ্গল করুন। নমস্কার।